হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে সাবজেক্টটা হবে, যে সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করা হবে, একটা কুচি দেওয়া ফুল প্যান্ট কীভাবে কাটিং করতে হয়, ঠিক আছে, A to Z আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, দেখেন তারা কুচিওয়ালা প্যান্ট কাটিং করতে চাচ্ছেন, পারতেছেন না, কুচি দিয়ে একটা ফুল প্যান্ট কীভাবে কাটিং করবেন, ঠিক আছে। তাহলে আমাদের প্যান্টের মাপটা থাকবে, আমি মাপটা আপনাদের একটু ভালো করে বুঝে দিচ্ছি। আমাদের লম্বা থাকবে 38.5, ঠিক আছে, লম্বা 38.5, কোমর থাকবে 35, হিপ থাকবে 42, রানের লুজ থাকবে 28, পায়ের মুখ থাকবে 15.5, হাই থাকবে 30 ইঞ্চি, ঠিক আছে। তো দেখেন সম্পূর্ণভাবে ভিডিওটা খুব ভালোভাবে না টেনে কন্টিনিউ করার চেষ্টা করবেন, ওকে। তো ফার্স্ট এটা হচ্ছে আমাদের একটা ফুল প্যান্টের একটা পিস, ঠিক আছে, একটা প্যান্টের কাপড়। তো ফার্স্ট কাপড়টা কি করতে হবে, আমাদের রোগ পাটটা কিন্তু ভিতরে ঢুকে দিতে হবে, ঠিক আছে, এভাবে উল্টা নিতে হবে, ওকে। কাপড়টা একটু আয়রন করে সোজা করে নিতে হবে, ওকে। তো সর্বপ্রথম দেখেন এভাবে একটা মার্জিন টানবেন, ঠিক আছে, এভাবে একটা মার্জিন টানবেন, হাফ ইঞ্চির নিচে একটা মার্জিন টানবেন, দুইটা মার্জিন টানবেন, ঠিক আছে। ফার্স্ট একটা টানবেন, তা হাফ ইঞ্চিটা শিলের জন্য রেখে দিবে, জাস্ট আরেকটা মার্জিন টানবেন, ওকে। তো আমাদের নিচের মার্জিন থেকে উপরে মার্জিনটা বাদ দিয়ে নিচের মার্জিন থেকে এভাবে হাফ ইঞ্চি বাদ দিয়ে আমি বেল সহ, ঠিক আছে, টোটাল আমাদের বেল এখান থেকে হাফ ইঞ্চি বাদ দিবেন, টোটাল আমাদের 1 ইঞ্চি 2 সুতা বেল থাকবে। তো শিলের কাপড় এদিক দিয়ে 2 সুতার ভিতরে চলে যাবে আর উপর থেকে আর 2 সুতো প্লাস হবে, তাহলে টোটাল আমাদের বেল্টের কাপড়টা, তাহলে নিচে উপরে বা উপর থেকে বাদ দিতে হলে 1 ইঞ্চি, নিচে বাদ দিতে হলে হাফ ইঞ্চি, ঠিক আছে। তাহলে হাফ ইঞ্চি এভাবে বাদ দিয়ে আমাদের লম্বা থাকবে 38.5, এই 38.5 একটা দাগ দিবেন, ওকে।
তো 8.5 ইঞ্চি দাগ দিয়ে এভাবে একটা মার্জিন টেনে নেবেন, ঠিক আছে। তারপর নিচে বর্ডারের জন্য 2.5 ইঞ্চি আর একটা দাগ দিয়ে দিবেন, ওকে। তারপর দেখেন নিচে দাগ থেকে এভাবে 2.5 ইঞ্চি ধরবেন, 2.5 ইঞ্চি বাদ দিয়ে আমাদের হাই থাকবে 30, তাহলে 30-এর অর্ধেক 15, হাফ ইঞ্চি কম নিব 14.5, ঠিক আছে। 2.5 ইঞ্চি উপর থেকে কিন্তু বাদ দিয়ে দিতে হবে, সে 2.5 ইঞ্চি কোমরের সামনে আর পিছনে বেল্টেরটা, ঠিক আছে। সামনে আর পিছনে যে বেল্ট থাকবে, সামনে বেল্ট থাকবে 1.25 ইঞ্চি, পিছনে বেল্ট থাকবে 1.25 ইঞ্চি, টোটাল 2.5 ইঞ্চি। তাহলে শিলে টিলে বাদ দিয়ে টোটাল 2.5 ইঞ্চি বেল্ট থাকবে, বেল এই 2.5 ইঞ্চি বাদ দিয়ে এভাবে 14.5 ইঞ্চি, যতটুকু হাই থাকবে তার থেকে হাফ ইঞ্চি কম নেবেন, ঠিক আছে। এটা হাইয়ের দাগ। এখন আমাদের যে নিচে যে হাঁটুর মাপ থাকবে, হাঁটুর উপর থেকে এভাবে 21 ইঞ্চি একটা দাগ দিবেন, ঠিক আছে। আমাদের কুচিয়ালা প্যান্ট, তার কুচিয়ালা প্যান্টের মধ্যে কিন্তু এদিক দিয়ে শেপ কিন্তু কম দিতে হবে, ওকে। শেপটা এ পাশ এদিক দিয়ে নিয়ে আসতে হবে। আমাদের কুচি ছাড়া প্যান্টে কিন্তু শেপটা কিন্তু এভাবে হয়, ঠিক আছে। স্কেলটা এভাবে বসাতে হয়, কিন্তু কুচিয়ালা প্যান্টে স্কেলটা বাসায় বসাতে হবে, ঠিক আছে। শেপ কম দিতে হবে উপরে। তাহলে আমাদের রানের লুজ থাকবে 28, 28-এর অর্ধেক হচ্ছে 14, হাফ ইঞ্চি কম নিব, তাহলে টোটাল 13.5। এই 13.5 1.25 ইঞ্চি হাইয়ের জন্য, ঠিক আছে। এবার একটা মার্জিন টানবো, ওকে। তারপর দেখেন 13.5-এর অর্ধেক 6.75 ইঞ্চি, 6.75 ইঞ্চি একটা মিডল, এটা হচ্ছে আমাদের ক্লিচ বাজের মিডলটা। তাহলে এখান থেকে এই দাগ থেকে এই দাগে কতটুকু আছে দেখবেন, লাস্ট কত 8.5। তো 8.5 একটা এখানে একটা দাগ দেবেন, এখানে একটা দাগ দেবেন, ঠিক আছে। তারপরে এটা আমাদের এক্স্যাক্টলি সোজা করতে হবে দাগটা, ওকে। এই দাগটা জাস্ট আপনার বোঝার জন্য দিচ্ছি আমি, ঠিক আছে। একদম সোজা টানতে হবে, ওকে। এখন আমাদের পায়ের মুখ থাকবে 15.5, তাহলে এই যে এই দাগ থেকে, এই মিডল থেকে, I mean মাঝখানের দাগ থেকে 15.5 হচ্ছে, তাহলে 7.5 7.75 ইঞ্চি, হ্যাঁ 3.75 ইঞ্চি। তাহলে 4 ইঞ্চি থেকে এক সুতা কম এদিকে নিতে হবে, এদিকে নিতে হবে সেম 4 ইঞ্চি থেকে 1 সুতা কম এদিকে, 4 ইঞ্চি থেকে 1 সুতা কম এদিকে, ঠিক আছে? তাহলে টোটাল আমাদের থাকবে কত? টোটাল থাকবে আমাদের 7.5 ইঞ্চি 2 সুতা। ওকে, এই 7.5 ইঞ্চি 2 সুতা। তারপর দেখেন এই যে ফিতাটা কিন্তু এই দাগ থেকে এভাবে ধরবেন, এখানে কিন্তু যে দাগটা আছে এই দাগটা এই বরাবর আনবেন, আনার পর এই দাগ ফিতাটা যে বরাবর সোজা হয় তার থেকে হাফ ইঞ্চি ভিতরে একটা দাগ দিবেন, ঠিক আছে? এই পাশটাও ঠিক এক্স্যাক্টলি এভাবে বসাবেন। দেখেন ফিতাটা এভাবে বসাবেন, এই কর্নার এই দাগ থেকে এই দাগ পর্যন্ত এভাবে বসাবেন, তার হাফ ইঞ্চি ভিতরে দাগ দিবেন, ঠিক আছে? এভাবে। তো এখন দেখেন এই যে স্কেল দিয়ে শেপ কাট দিয়ে ঠিক এটা এভাবে সোজা টানবেন, ঠিক আছে? এই তারপর এই দাগটা জাস্ট এই এখানে রানের যে থাইয়ের যে শেপটা আছে এই শেপটা কিন্তু স্কেলটা এভাবে বসাইতে হবে, ঠিক আছে? আর এই জায়গার স্কেলটা এভাবে বসাইতে হবে। তারপর দেখেন আমাদের এখানে এভাবে হাফ ইঞ্চি শেপ দিতে হবে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের সামনের প্যান্ট। এখন আমাদের দেখেন কুচির কাপড় কতটুকু থাকে, আমাদের কোমর থাকবে 35, 4 নং 36, 35, 1 ইঞ্চি সেলাই চলে যাবে। তাহলে আমাদের কুচির কাপড় থাকতেছে কতটুকু? 2.25 ইঞ্চি, ঠিক আছে? 2 ইঞ্চি 2 সুতা টোটাল কুচির কাপড় থাকতেছে। তো কুচির কাপড়টা কিভাবে বের হচ্ছে সেটা আমি আপনাদেরকে দেখাইবো, ঠিক আছে? শেপটা জাস্ট অ্যাডজাস্ট এভাবে কাটিং করতে হবে, ওকে? তাহলে দেখেন আমাদের সামনের পার্ট কাটিং শেষ। এখন সামনের পার্ট যখন এভাবে কাটিং করা হলো, ঠিক আছে, এভাবে সামনের পার্টটা যখন কাটিং করা শেষ হলো, দেখতে থাকুন।
এখন এই বাসটা এক্স্যাক্টলি এভাবে, ঠিক আছে, এভাবে ধরবেন, দেখেন এভাবে ধরে একদম বাড়তি থাকতে পারবে না, একদম বরাবর থাকতে হবে শেপটা, ঠিক আছে। এক্স্যাক্টলি দেখেন এভাবে শেপ ধরে একদম মিডল যেটা আছে, দেখেন আমি মিডলে একটা দাগ দেওয়া হয়েছে, কিন্তু তারপরে এখানে একটা চাকান কেটে দিবেন। এখন দেখেন আমাদের এই যে চাকানটা একদম মিডল বরাবর আছে, ঠিক আছে। দেখেন এই চাকানটা আমাদের মিডল বরাবর আছে, ওকে। তো তারপর দেখেন আমাদের কোমর থাকবে কতটুকু, কোমর থাকবে 35, ঠিক আছে। তাহলে 35-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে যে কত, 8.75 ইঞ্চি, 1 ইঞ্চি আমাদের এ পাশে আর হাই দিক দিয়ে সেলাই যাবে, ঠিক আছে। এই তাহলে বাড়তি কাপড় থাকতেছে কতটুকু দেখেন, এই কাপড়টা 2 ইঞ্চি। এখন আমাদের 2 ইঞ্চি 1 সুতা কুচির কাপড় থাকতেছে, ঠিক আছে। তাহলে এই কুচির কাপড়টা দেখেন, দেখেন আমাদের এই জায়গা থেকে মিডল থেকে 1.25 ইঞ্চি 1 সুতা এখানে দেবো, ঠিক আছে। মাঝে আমাদের দেড় কুচির গ্যাপ থাকবে 1.5 ইঞ্চি। তারপর 1.25 ইঞ্চি 1 সুতা দেওয়ার পরে বাকি 2 ইঞ্চি 1 সুতা বাকিটা থাকবে ছোট কুচিটা। তাহলে কুচির মান হচ্ছে যে 2টা টোটাল, ওকে। দেখেন, ওকে, এই হচ্ছে যে আমাদের ছোট কুচি, এটা হচ্ছে একটা কুচি, এটা একটা কুচি। তো বাড়তি কাপড় আমাদের যেটা থাকে সেটা হচ্ছে যে কুচিটা এখানে নিয়ে আসতে হবে। এখানে আমাদের পকেট হবে যে পকেটে 2 ইঞ্চি, ঠিক আছে। আমাদের এই জায়গা থেকে কতটুকু 6.5 ইঞ্চি পকেট থাকবে, 6.5, ওকে। এটা হচ্ছে আমাদের পকেটের মার্জিন, ঠিক আছে। তারপর আমাদের হাই যে চেন হবে উপর থেকে এভাবে 2 ইঞ্চি উপরে চেন হবে, ঠিক আছে। তো এই জায়গায় একটা চাকান কেটে দিবেন ছোট্ট করে, ওকে। সামনের পার্টটা আশা করি বুঝতে পারছেন, এটা হচ্ছে সামনের পার্ট। এখন আমাদের দেখেন পিছনের পার্টটা কিভাবে কাটিং করা হয়। এক্স্যাক্টলি পিছনের পার্টটা কাটিং করার সময় আমাদের ঠিক এভাবে বসাইতে হবে, ঠিক আছে।
পিছনের পাটটা যখন বসাবেন এভাবে আগে কাপড়টা বসানোর পর আয়রন করে একটু ভাঁজ করে সোজা করে নিতে হবে, ঠিক আছে? এখন দেখেন আমাদের আগে সামনের পাটটা এভাবে ধরে বসানোর পর দেখেন এক্স্যাক্টলি এভাবে বসাইতে হবে, ঠিক আছে? কিন্তু আমাদের কিন্তু হাই দিক দিয়ে সামান্য জয়েন দিতে হবে। তো হাই যখন জয়েন দিতে হবে, জয়েন দেওয়ার আগে কি করতে হবে দেখেন, আমাদের হাইয়ে যে জয়েন্টটা দিতে হবে সেই জয়েন্টের আগে একটা পেপার এভাবে কি করতে হবে, বসায় নিতে হবে, ঠিক আছে? দেখুন ঠিক ছিলের কাপড়টা বাদ দিয়ে এভাবে একটা পিন আপ করে দিবেন, ঠিক আছে? হ্যাঁ, তো তারপর দেখেন নেক্সট কি করতে হবে, এভাবে আমাদের কিন্তু পিছনে এভাবে শেপটা একদম সোজা টানতে হবে, ঠিক আছে? সোজা টানতে হবে, ওকে। তারপর এ আমাদের হাইয়ের এটা কিন্তু এভাবে সোজা থাকার দরকার, কিন্তু আমরা সোজা না টেনে হালকা একটু ব্যান্ড টানবো, হালকা সামথিং একটু ব্যান্ড টানবো, ঠিক আছে? এই দাগটা সোজা টানবো, এটাও সোজা টানবো, ওকে। তারপর এখানে আমাদের পায়ের মুখ দিব নিচে বাড়তি 1.25 ইঞ্চি, এইখান এই জায়গা দিব 2 ইঞ্চি, ঠিক আছে? এখন রানের লুজটা দেখেন, এই যে আমাদের এই পাশে হাফ ইঞ্চি সেলাই চলে যাবে, এই পাশে হাফ ইঞ্চি সেলাই চলে যাবে, তাহলে এই যে বাকি থাকতেছে আমার কতটুকু, 12 ইঞ্চি 2 সুতা। তাহলে 12 ইঞ্চি 2 সুতাকে এভাবে ধরবেন, ধরার পরে আমাদের এই জায়গা পর্যন্ত 28 ইঞ্চি লুজ, তাহলে 1.5 ইঞ্চি বাড়তি থাকবে টোটাল, ঠিক আছে? এই 1.5 ইঞ্চি বাড়তি এই জায়গা পড়তেছে, ঠিক আছে? তারপর দেখেন আমাদের, আমি আবার বুঝা দিচ্ছি, আমাদের লুজটা খুব একটা ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে। সামনের পাটটা যখন কাটার পরে আমাদের দেখেন এই যে সামনের পাট থেকে এখানে হাফ ইঞ্চি সেলাই চলে যাবে, এ পাশে দুই পাশে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি সেলাই চলে যাবে। তাহলে সেলাইয়ের কাপড় বাদ দিয়ে দিলে তাহলে আমাদের সামনের পাটে কতটুকু টিকতেছে, 12 ইঞ্চি 2 সুতা। তাহলে দেখেন এখন 12 ইঞ্চি 2 সুতা আমাদের কিন্তু এখন ব্যাক পার্ট আসেন, ব্যাক পার্টে কিন্তু আমরা এখান থেকে হাফ ইঞ্চি ভিতরে কাটিং করব, আরও হাফ ইঞ্চি সেলাই চলে যাবে। তাহলে আমাদের পিছনের পাটটা এই জায়গায় আসবে, ঠিক আছে। তো এখন দেখেন এই যে 12 ইঞ্চি 2 সুতাতে আমাদের 28 ইঞ্চি লুজ এখানে, ঠিক আছে। তারপর আমাদের এ পাশে হাফ ইঞ্চি সেলাই চলে যাবে এবং অ্যালাউন হাফ ইঞ্চি সেলাই চলে যাবে। তাহলে আমাদের এই দাগ থেকে টোটাল আমাদের 1.5 ইঞ্চি বাড়তি নিতে হচ্ছে। 1.5 ইঞ্চি বাড়তি নিতে আমাদের বরাবর এই জায়গায়। তাহলে আমাদের যদি এই জায়গা থেকে ধরি, এই জায়গা থেকে ধরলে তাহলে টোটাল রানের লুজ যা আছে তার থেকে 1.5 ইঞ্চি বাড়তি, এই পাশে হাফ ইঞ্চি সেলাই আর পিছনে ব্যাক পার্ট থেকে কিন্তু আরো 1 ইঞ্চি চলে যাবে। দেখুন এখানে এই দাগটা কিন্তু এখানে আছে, কিন্তু দেখেন আমরা কাটিং করার সময় হাফ ইঞ্চি ভিতরে কাটিং করবো, আরও হাফ ইঞ্চি ভিতরে সেলাই করব। তাহলে এখানে 1 ইঞ্চি, এখানে হাফ ইঞ্চি, 1.5 ইঞ্চি। তো 1.5 ইঞ্চি বাড়তি যখন নিয়ে যাবো তাহলে আমাদের সামনের পার্ট থেকে 12 ইঞ্চি 2 সুতা থাকতেছে। তো দেখেন এই 12 ইঞ্চি 2 সুতা বাদ দিয়ে তাহলে দেখেন আমাদের এখান থেকে 1.5 ইঞ্চি টোটাল কতটুকু আসতেছে আমাদের টোটাল, তাহলে 28 ইঞ্চি লুজ আর 1.5 ইঞ্চি প্লাস, তাহলে কত 29.5 লাগতেছে। তো 29.5 কোথায় আসে দেখেন, এই 29.5, ঠিক আছে। এই 29.5 12.25 এই জায়গায় আসতেছে 29.5, ঠিক আছে। দেখেন এক্স্যাক্টলি এই হচ্ছে আমাদের 12 ইঞ্চি 2 সুতা, ওকে। দেখেন 29.5, ওকে। তাহলে লুজের মাপটা বুঝতে পারছেন। এখন হিপের মাপটা দেখেন, এই হচ্ছে আমাদের এই জায়গা হাফ চলে যাবে সেলাই, এই জায়গা হাফ চলে যাবে, তাহলে আমাদের বাকি থাকতেছে কত এখানে 11.5। তাহলে আমাদের হিপ থাকবে কত 42 ইঞ্চি, ঠিক আছে। এখন আসেন যে ব্যাক পার্ট, ব্যাক পার্টে এই যে আমাদের এই জায়গা হচ্ছে যে মেইন দাগ, হাফ ইঞ্চি এখানে ভিতরে কাটিং করব আর হাফ ইঞ্চি ভিতরে সেলাই করব, তাহলে টোটাল এখানে 1 ইঞ্চি বাদ। তো 11.5 দেখেন 11.5, এ হচ্ছে 11.5, তাহলে আমাদের 42-এর অর্ধেক কত থাকবে, 42-এর অর্ধেক 21 ইঞ্চি। তাহলে 21 ইঞ্চি কোথায় পরে দাগটা দেখেন, এই হচ্ছে আমাদের 21 ইঞ্চি এই জায়গায় পড়ে, ঠিক আছে। তো এখন দেখেন আমাদের এই দাগটা কিন্তু এভাবে নিতে হবে, তার চেয়ে হাফ ইঞ্চি ভিতরে কাটিং করব, ঠিক আছে। কাটিং করার সময় সেটা একটু ফলো করবেন, ওকে। এই জায়গা ঠিক থাকবে, শেপটা কিন্তু হাফ ইঞ্চি ভিতরে চলে যাবে। এখন দেখেন আমাদের কোমর হচ্ছে যে 35, তাহলে 35-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে যে 8.75 ইঞ্চি, ঠিক আছে, 8.75 ইঞ্চি। তো 1.5 ইঞ্চি আমাদের টেকিনের জন্য আর এ পাশে সেলানোর জন্য টোটাল 1.5 ইঞ্চি চলে যাবে। তাহলে 1.5 ইঞ্চি এখানে এদিক দিয়ে বাড়তি নিব, ঠিক আছে, বাড়তি। তো এখন দেখেন আমাদের এই যে হিপের সাথে আর লুজের সাথে কোমরের সাথে মিলে যাচ্ছে কিনা দেখেন। আমাদের কিন্তু যখন কোমরের সাথে যদি কোমর থেকে যদি হিপ কমে যায় তাহলে শেপটা কিন্তু এভাবে চলে আসবে, এভাবে চলে আসবে। আর যদি কোমরের সাথে এবং হিপের সাথে পারফেক্ট থাকে তাহলে আমাদের মাপটা একদম মিলে যাবে, দেখতেছেন একদম এক্স্যাক্টলি মিলে যাচ্ছে, ওকে।
দেখেন এই দাগের সাথে এই দাগের সাথে একদম মিলে যাচ্ছে। তাহলে হিপের সাথে আর কোমর যদি আবার দেখতেছেন যে কোমরের চেয়ে হিপ বেড়ে গেছে, তাহলে কিন্তু এভাবে অ্যাঙ্গেল হয়ে যাবে। কিন্তু সেটা বুঝতে তখন যখন কাটিং করবেন তখন বুঝতে পারবেন যে আমাদের মাপ নিতে যে কোমরের চেয়ে হিপ একটু বাড়তি নেওয়া হয়েছে, বডি অনুযায়ী হিপ বাড়তি হয়ে গেছে, ঠিক আছে। তো সেই জন্য আমাদের কিন্তু সেটা খেয়াল রাখতে হবে। তারপরে স্কেল দিয়ে এভাবে একটু বাড়তি দেখতে হবে, ঠিক আছে। দেখেন তারপর এই শেপটা এক্স্যাক্টলি এভাবে তুলতে হবে, ওকে, এই ঠিক আছে। এখন আমাদের এখানে আরেকটা জিনিস কি আছে দেখেন, আমাদের হিপের হাইয়ের মাপটা বের করতে হবে। তাহলে এখানে তো হাফ ইঞ্চি চলে যাবে, অবশ্য বুঝতে পারছেন সেটা এখানে হাফ ইঞ্চি চলে যাবে। তাহলে বাকি এখানে কতটুকু টিকতেছে সামনের পাটা সেটা দেখেন, 12 ইঞ্চি টিকতেছে, ঠিক আছে। তাহলে আমরা যখন এখানে কাটিং করব তাহলে এই জায়গায় হাফ ইঞ্চি এটা সিলে চলে যাবে, ঠিক আছে। তাহলে 12 ইঞ্চি সামনের পাটা আছে, 12 ইঞ্চি দেখেন, তাহলে এটা এভাবে দিয়ে দিলাম, ধরলাম এখান থেকে। তো এখান থেকে আমাদের সেলাই ঠিক যে বরাবর আসবে সেলাই ওই বরাবর ধরে, ঠিক আছে। দেখেন এই 28 ইঞ্চি, ওকে, এখানে তাহলে আমাদের 28 ইঞ্চি থাকতেছে। এখন 30 ইঞ্চি হাইয়ের জন্য শর্ট থাকতেছে 2 ইঞ্চি। তাহলে 2 ইঞ্চি যেটা থাকতেছে সেটা কিন্তু দেখেন আমাদের কিন্তু যে সামনে আর পিছনে যে বেল্ট 2.5 ইঞ্চি, এখন এখানে টোটাল 2.5 ইঞ্চি আছে, 28 ইঞ্চি আছে। তাহলে হাফ ইঞ্চি এখানে সিলে চলে গেলে তাহলে কতটুকু 27.5। তো 7.5 আর হচ্ছে যে 2.5 ইঞ্চি বেল, সামনে 1.25 ইঞ্চি বেল, পিছনে 1.25 ইঞ্চি বেল, তাহলে 2.5 ইঞ্চি বেল। তাহলে 2.5 ইঞ্চি বেল হলে আমাদের বরাবর 30 ইঞ্চি হাই মিলে যাচ্ছে, ঠিক আছে, এক্স্যাক্টলি মিলে যাচ্ছে। সেটা সব আবার বুঝে দিচ্ছি আপনাদেরকে। আমাদের এই পাশে সেলাই চলে যাবে, এই পাশে হাফ ইঞ্চি সেলাই চলে যাবে। তাহলে দেখেন এই যে সেলাই চলে যাওয়ার পরে আমাদের যে জায়গা সেলাই আসবে, রাউন্ডটা ঘুরবে, সেই জায়গায় আসলে আমাদের কতটুকু 12 ইঞ্চি টিকতেছে, ঠিক আছে। তাহলে আমাদের পিছনের পাটা কিন্তু এভাবে হাফ ইঞ্চি সেলাই চলে যাবে, এটা সেলাইয়ের ভিতরে ঢুকে যাবে, ঠিক আছে। তাহলে এটাও সেলাইয়ের ভিতরে ঢুকে যাবে। তাহলে সেলাইয়ের কাপড় এদিকে, সেলাইয়ের কাপড় এদিকে, সেলাইয়ের কাপড় বাদ দিয়ে দিব। বাদ দিয়ে দিয়ে তাহলে আমরা সামনের পাটে পাচ্ছি কতটুকু 12 ইঞ্চি। তাহলে এই 12 ইঞ্চি যে সেলাইয়ের এখান থেকে ধরতে হবে, ঠিক আছে। ধরে দেখেন আমি হাই মেপে দেখাচ্ছি, আমাদের যে বরাবর সেলাই ঘুরবে সেই জায়গায়, তাহলে এখানে আমাদের 27 ইঞ্চি, ঠিক আছে, 27 27.5 পাচ্ছি। 27.5 পাইলে 27.5-এর সাথে আর আড়াই সাথে তাহলে কতটুকু আমাদের বরাবর 30 ইঞ্চি, তাহলে আমাদের হাই এক্স্যাক্টলি মিলে যাচ্ছে, ঠিক আছে। তো এখন দেখেন আপনারা সবসময় কাটিং করার আগে হাইটা, হিপটা, রানার লুজটা এভাবে মেপে বের করতে হবে, ঠিক আছে। যদিও আপনাদের বুঝতে কোনো প্রবলেম হয় আমাকে কমেন্ট করে জানাবেন কোনটা আপনাদের বুঝতে প্রবলেম হচ্ছে, আমি সেটা আপনাদেরকে জানা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখেন তাহলে আমি ফার্স্ট এভাবে কাটিং করতেছি, তো এই জিনিসটা একদম সোজা এভাবে কেটে ফেলবো, ঠিক আছে। এখানে কোনো শেপ দিব না, পিছনে পাটে কোনো শেপ থাকবে না। তো এখন দেখেন আমাদের যে মার্জিনটা এখানে আছে, কিন্তু আমি এখানে ঠিক রাখবো, আস্তে আস্তে কিন্তু এই যে হাফ ইঞ্চি ভিতরে চলে যাব, ঠিক আছে। দেখেন নিচে গিয়ে কিন্তু মিলাই দেবো, ঠিক আছে? এদিকে ঠিক এভাবে একটু কেটে দেখেন, এই জায়গায় আমাদের বাড়তি কাটিং করতে হবে অ্যালাউন্সের জন্য, ঠিক আছে? পরবর্তীতে লুজ বাড়ানো কমানোর জন্য এটা বাড়তি কাটিং করতেছি, এটা কিন্তু আমাদের টোটাল বাড়তি থেকে যাবে, ঠিক আছে?
আসবে সৌদিরহাট আসবে, সৌদিরহাট বলবেন আর কি, কলেজ রোডের নতুন দোকান।
তাহলে আমাদের এই যে এখানে একটা চাকা কেটে দিবেন, আমাদের এটা বাড়তি কেন জানেন? আমাদের কোমরও বেল্টটা কিন্তু বাড়তি থাকবে, পরবর্তী যখন কোমর বাড়ানোর জন্য তখন এই জিনিসটা এখানে কাজে লাগাইতে পারবেন, ঠিক আছে? এটা বাড়তি সেই জন্য রাখা হয়েছে, ওকে? তারপর আমাদের ব্যাক পকেট, ব্যাক পকেটের জন্য দেখেন এখানে এভাবে 3.5 ইঞ্চি দাগ দিব, 3.5 এভাবে 3.5, ঠিক আছে? তাহলে এভাবে একটা দাগ দিয়ে দিব। তারপর এই জায়গা থেকে এখান থেকে টোটাল 2.5 ইঞ্চি দাগ দিব। এখন আমাদের ব্যাক পকেট কতটুকু দিব, ঠিক আছে? আমাদের ব্যাক পকেট দিব 5.5 ইঞ্চি, তাহলে 5.5 ইঞ্চিতে এভাবে দাগ দিব, 5.5 ইঞ্চির অর্ধেক হচ্ছে যে 2.75, এই 2.75 ইঞ্চি টেকিনের দাগ দিয়ে দিব, ঠিক আছে? এই এটা হচ্ছে আমাদের ব্যাক পকেট, ওকে? দেখেন এখানে আমাদের এদিকে গ্যাপটা বরাবর থাকবে, এদিকে গ্যাপটা বরাবর থাকবে। তা আশা করি বুঝতে পারছেন একটা কুচি দেওয়া ফুল প্যান্ট কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে? ভিডিওটা না টেনে কন্টিনিউ করার চেষ্টা করবেন, ঠিক আছে? যাতে কোথাও যাতে ভিডিওটা যদি টেনে দেখেন স্কিপ করে ফেলেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না, ওকে? তো সেই জন্য না টেনে ভিডিওটা কন্টিনিউ করতে হবে, ঠিক আছে? তা আশা করি বুঝতে পারছেন। এখন দেখেন আমাদের তাহলে টোটাল লুজ কতটুকু থাকে। তাহলে একজ্যাক্টলি একটা ফুল প্যান্ট কিভাবে কাটিং করতে হয় সম্পূর্ণভাবে আমি আপনাদেরকে ক্লিয়ার করে বুঝাই দিচ্ছি। তারপরে বুঝতে প্রবলেম হলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ বুঝে দেওয়ার চেষ্টা করব, ওকে? সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।